নমস্কার। এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হচ্ছে ফাইকাস বেঞ্জামিনা। আমি আপনাদের আজকে এই গাছটিকে কিভাবে একটা বনসাই শেপে নিয়ে আসব, মানে নিয়ে আসছি, এবং এই পটটাকে প্রয়োজনে কিভাবে চেঞ্জ করছি, চেঞ্জ করবো আর কি, সেগুলো সব দেখাবো। এদের পরিচর্যা, এদের খাবার দাবার সব কিছু সম্পর্কে বলবো এবং দেখাবো। এখানে কিছু মানে ব্রাঞ্চ রয়েছে, এগুলোর প্রয়োজন নেই। আমি এই সাইডে দাঁড়াই, এই যে এই ব্রাঞ্চটা প্রয়োজন নেই, এটা কারণ এটা আমার অন্য জায়গা থেকে বেরিয়ে গেছে, এগুলোকে কেটে দিতে হবে। এই যে কেটে দিচ্ছি, এগুলো আবার বালিতে বসিয়ে দেন, হয়ে যাবে। এটা যেহেতু একটা ব্রাঞ্চ এখানেই আছে, সেহেতু এখানে এই ব্রাঞ্চটা রাখা যাবে না। এই ব্রাঞ্চটা যেহেতু এর গা থেকে বেরিয়েছে, সেহেতু একটু তার দিয়ে আমি এটাকে একটু পেঁচিয়ে দিলাম। এবার দেখুন, এই যে এইটা যে বেরিয়ে যাচ্ছে, হয় এটাকে এইদিকে ব্যান্ড করে দিতে হবে, না কেটে দিতে হবে। এখন কেটে দেওয়াটাই শ্রেয়, কারণ কি আমার এই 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 ইয়েটা খুব ঝাগড়া আছে, বড় আছে। এই যে এগুলো একটু শেপ করে দেবো, কাটা আছে, শেপ করে দিলে কি হবে, এই শেপটা অনেকটা এর সঙ্গে ম্যাচ হয়ে যাবে। আমি এই দিক থেকেই দেখাচ্ছি, আপনাদের দেখতে সুবিধা হবে। ব্যাস, এইটা এটা দিয়ে ছোট ছোট ব্রাঞ্চ কাটা যায়, খুব সুন্দর, মানে স্মুথ কেটে যাবে। মানে এটা প্রচন্ড স্পিডে চলে তো, পাথরকে ভেঙে দেওয়া হয়, পাথরকে তো কাটে না, ভেঙে দেয়। যাই হোক, এটাকে আমি পরে ব্যবহার করব। এই এই গাছগুলোকে আগে, এই এই ব্রাঞ্চগুলোকে আগে করি। যেমন এই ব্রাঞ্চ দুটোতে দেখুন, আমি ওই আমি তার কীভাবে বেড়াচ্ছি আমি দেখাচ্ছি। এই দুটো আমি একটু আগে তারগুলো বেরোলাম। আমি মোটামুটি এইটাকে এই এইটার গ্যাপে নিয়ে আসতে হবে। দেখুন, এই ফাইকাস বেঞ্জামিনা কাজ করাও সহজ, চট করে ব্রাঞ্চ ভেঙে যায় না। তবু কি একটু সাবধান হতে হবে, একটু বেশি ঝুঁকিয়ে দেবেন, কারণ এই তা ওয়ারিংটা তো একসময় খুলতে হবে, তখন কিন্তু আস্তে আস্তে কিছুটা ও উপর দিকে টান নিয়ে নেবে, তাই এখন একটু বেশি ঝুঁকিয়ে দেবেন। হুম, এই দুটোর গ্যাপে হয়ে গেল, এটাকে এর গ্যাপে করে দিই। এইভাবে আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে ব্যান্ডটা করবেন। আজকে আমি এই গাছটা দেখাচ্ছি, হয়তো আবার আপনারা যে গাছ হয়তো সহজে বেঁকানো যায় না, ভেঙে যায়, সে সমস্ত গাছেরও তো করতে হতে পারে। তাই আমি বলছি এইভাবে ব্রাঞ্চটা, ওই ব্যান্ডটা করবেন। এটাকে একটু এদিকে করে দিই। এটা সিক্স এম এম অ্যালুমিনিয়াম ওয়্যার, এটা দিয়ে ভালো হবে। আর একটু সরু তারেও এটা করা যেত। এই এই এইটাকে নিয়ে মানে এইটা রয়েছে হাতের কাছে, আর তাছাড়া অসুবিধা নেই, এই নরম আছে খুব তারটা। এই যে বড় যেখানে ইয়ে হবে সেখানে এরকম লম্বা করে যদি দেওয়া হয় তাহলে সব তারগুলো, এই সব ব্রাঞ্চগুলো এই একটি তারেই এইভাবে মানে গোটা কাজটাই করে নিতে পারবেন। ব্যাস, এবার এই দিকটা এটা একটু ছোট আছে। হুম হুম যদি মনে হয় যে একবারে ভাঁজ করতে গিয়ে ভেঙে যেতে পারে মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি আবার এক পাঁচ দিন অপেক্ষা করবেন। আজকে যতটা করা যায় করে দিলেন, তারপর আবার করবেন। আমি বারবার এই কথাগুলো বলে থাকি, কারণ আপনাকে দেখে দেখে করতে হবে কোনো রকমে। এই একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা বনসাই গাছের ক্ষেত্রে আপনার ক্যানোপি এপিক, ক্যানোপি বলা হয় গোড়ার যে এই শেকড় বিন্যাসটাকে, আর এপিক বলা হয় এই যে ডগার মানে লাস্টের অংশ অংশটাকে আর কি। তো এপিকটা সবসময় মনে রাখবেন যে এই গোড়ার সঙ্গে এইটা একটা সমান্তরাল, এইটাকে এপিক করব, এইটাকে এই দিকে নিয়ে চলে আসতে হবে। এটা পলিকটেড, এগুলো ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজে ব্যবহার হয়, কারেন্ট টেনে নিয়ে যাওয়ার কাজে ব্যবহার হয়। এটাকে আমি একটু এই দিকে মোচড় দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। এটা এপিক থাকবে। আমি বলেছি এপিকটা যতটা সম্ভব মিডিল করে দেওয়ার চিন্তা ভাবনা রাখতে হবে। আমি সাধারণত বলে থাকি যে পাতাগুলো পুরো পরিষ্কার করে তারপর ওয়ারিং করতে। আমি তাড়াহুড়োর জন্য মানে একটু মানে দেরি যাতে না হয়, আপনাদের অসুবিধা না হয়, সেই জন্য আমি এত দেখালাম না। আমি কিছু পাতা আমি কেটে তো দেবোই, দেখুন এই দেখাই, যেমন এই ব্রাঞ্চটাকে আমি কেটে দিই, কারণ এটা একটু তুলনামূলক লম্বা লাগছে। হুম, এই জায়গায় এটাকে কেটে দিই, কারণ নিচের সঙ্গে এগুলোকে অ্যাডজাস্ট রাখতে হবে।
এইবারে এই পাতাগুলোকে কিছুটা কিছুটা কেন পুরো পাতাটাকেই আমি ফেলে দেবো। দেখি মানে এইটা নিশ্চয়ই দেখানোর প্রয়োজন নেই আমাদের, এমনিতেই সময় কম, আপনাদের দেখতে চাইছেন না। এই টুক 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 করে পাতাগুলোকে কেটে কেটে ফেলতে হবে পরিষ্কার করে, কোনো অসুবিধা হবে না। এবার এটাকে তুলতে হবে। তোলার সময় সবসময় মনে রাখবেন এইভাবে কোনো একটা জায়গায় ধরে চেষ্টা করবেন এইভাবে, এই হুম হ্যাঁ এরকম একটা এটা আমার হাতে বানানো, এটা আমি দু একবার দেখিয়েছি বা বুঝিয়েছি, যার ফলে ইচ্ছা থাকলে এরকম করে নিতে পারেন। এই সয়েল দিয়ে দেবো। এরপর আমি ওই নিচেতে গিয়ে ফুল জল দিয়ে দেবো। এখানে আমি জল দিই না, কারণ এখানে জল দিলে কাদা হয়ে যায় জায়গাটা। এটা দেখানোর কিছু নেই, এই পুরো জল কিংবা একটা জলের পাত্রে নামিয়ে রেখে দেবেন কিছুক্ষণ, জলটা টেনে নেবে পুরো, তারপর তুলে নিয়ে, যেহেতু কাজ করা হচ্ছে সেহেতু আপনার ওই মিনিমাম পনেরো দিন হলেও যদি আপনি ছায়া জায়গায় রাখতে পারেন খুব ভালো হয়। ফাইকাস বেঞ্জামিনা সহজে নষ্ট হয় না, পাতা তো এমনিতে ঝরিয়ে দিচ্ছি, এরপর আমি পাতাগুলো কিন্তু ঝরাবো, তারপর ওটা আর দেখাবো না, দেখাবো না বলতে দেখা দেখিয়ে দিলাম কীভাবে ঝরাতে হবে। ধন্যবাদ, পরে আবার আপডেট দেবো।